ShahPorirDwip 0 km. ও ওরা সম্ভবত ওই সামনে আছে। ছবি তো তুললাম, আগে সামনে যায় আইসে ছবি তুলতেছি।
তুললি তো আবার উল্টো হয়ে যাচ্ছে শাহপরীর।
এইটা হলো একদম বাংলাদেশের সীমানা শেষ। আমরা এখন আছি বাংলাদেশ মায়ানমার সীমান্তবর্তী এলাকা। এটা হচ্ছে বাংলাদেশের একদম শেষ সীমানা, Teknaf এর দক্ষিণ পাড়া, শাহপরীর দ্বীপ বলে। আর এখান থেকে দূরের যে ওই যে পাহাড় দেখা যাচ্ছে, ওই যে দূরের যে অংশগুলো দেখা যাচ্ছে, এইগুলো সব মায়ানমারের ভিতরে। তাহলে আমরা এখান থেকে, এটা হচ্ছে শাহপরীর দ্বীপ 0 কিলোমিটার, একদম বাংলাদেশের শেষ সীমানা। তাইলে আলহামদুলিল্লাহ আমাদের টিটি কমপ্লিট হলো। আর এখন এইদিকে যাব, শাহপরীর যে বিচটা আছে বিচটা একটু দেখে যাব যাওয়ার পথে, এই আর কি। শিওর ভাইয়া বিচটা কি এদিকে?
20 20 20।
আচ্ছা এইখানে জিজ্ঞেস করি। এ ভাইয়া বিচটা কোন দিকে? বিচ, শাহপরীর বিচ সোজা। ঠিক আছে, ধন্যবাদ। ও এই যে না জায়গাটা তো ও ওই যে আমরা মাটির রাস্তা দিয়ে আসলাম না বিয়াই, ওই রাস্তা সম্ভবত হবে। এই যে এইটা মনে হয় ওই রাস্তা। ওয়াও সুন্দর। যে আজকের দিন থাকার যে ডিসিশনটা নেওয়া না, এটা ভালো হয়েছে। মানে মোটামুটি সব CoxsBazar এর সবকিছু ঘোরাঘুরি হয়ে গেল। নামো, ঢেউগুলো কিন্তু অনেক বড় বড়।
ওই জায়গায় যাবা?
হ্যাঁ একটু যাই, ছবি টবি তুলি দুটো চারটে দুজনে মিলে। আউচ, ব্লকগুলো অনেক বড় বড়, অনেক বড় সাইজের, দূর থেকে মনে হচ্ছে ছোট। ওয়াও মাশাল্লাহ।
আলো কোন দিকে বিয়া? এই দিকে আসতে হবে। তাহলে আজকের মতন Teknaf বিদায়। ইনশাল্লাহ দেখা হবে আবার কোনো এক বছরে। আজকের দিনটা হচ্ছে কত তারিখ? 21শে ডিসেম্বর 2024।